আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে hsc পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের জন্য কম্পালসারি একটি সাবজেক্ট হচ্ছে ICT. তো আমি যে টপিক্সটি এখানে লিখে রেখেছি এটা হচ্ছে লিপ ইয়ারের Algorithm, flowchart এবং C-Program. তোমরা বুঝতেই পারছো এটা হচ্ছে ICT র পঞ্চম অধ্যায় প্রোগ্রামিং ভাষা। এই ভাষায় সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি টপিকস, যেটা এবার পরীক্ষা আসার সম্ভাবনাই ninety nine point nine nine percent. কারণ তোমরা জানো যে দুই হাজার চব্বিশ সালটা হচ্ছে Leap Year. সঙ্গত কারণে এই কোশ্চেনটা তোমাদের আসতেই পারে সৃজনশীল কোশ্চেনে গ অথবা ঘতে, অর্থাৎ চার নম্বরের জন্য। তো তোমাদের কাছে অনেকের ধারণা যে পঞ্চম অধ্যায়টা আসলে জটিল। আসলে এই অধ্যায়টা তোমরা যদি বোঝো, খুব কম লেখেই কিন্তু তোমরা তিন নম্বর চার নম্বর ক্যারি করতে পারবা। যেমন তুমি দেখো এখানে শুধুমাত্র ফ্লো চার্টের জন্য তিন নম্বর থাকে, শুধু ফ্লো চার্টের জন্য তিন নম্বর থাকে, আবার C-Program এর জন্য চার নম্বর থাকে। অর্থাৎ তুমি যদি এই ফ্লো চার্টটুকু এঁকে দাও তাহলে তুমি কিন্তু তিন নম্বর পেয়ে যাচ্ছ। আবার যদি শুধু এই দেখো ছোট্ট একটু লেখা, এই C-Program টা বা সি কোডটা তুমি যদি লিখে দাও, এখানেও তুমি চার পেয়ে যাচ্ছ। তোমরা আসলে বুঝতে পারছো যে এটা খুব কম লেখে অনেক নাম্বার ক্যারি করার মতো একটি অধ্যায়। তো আমরা আজকে কথা না বাড়িয়ে এই লিপ ইয়ারটাকে আমরা কিভাবে Algorithm, flowchart এবং সি করে দেখানো যায় আমরা সেটা আজকে তোমাদেরকে দেখাবো। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমি প্রথমে তোমাদেরকে algorithm টা শেখাচ্ছি। algorithm এর আগে তোমাদেরকে আমি ফ্লোচার্টটা শেখাচ্ছি। দেখো flowchart বুঝতে কিন্তু সহজ আছে। তো আমি এখানে কিন্তু ইংলিশে লিখছি, তাই না? তুমি লেখাগুলোকে চাইলে বাংলা লিখতে পারো, কোনো সমস্যা নেই। বাংলায় লেখা একটু জটিল আমার কাছে মনে হয়, আমি বাংলা তোমাদেরকে বলে দেব, আর তোমাদেরকে ইংলিশে তোমাদের বোর্ডে লিখে রেখেছি। তো আমরা যদি কোশ্চেনটা আমি একটা ইয়ার ধরে করি, একটা ইয়ার সাপোজ আমি যদি তোমাদেরকে বললাম দুই হাজার সাল, দুই হাজার সাল Leap Year কিনা, এই দুই হাজার সালের একটি flowchart দেখাও। ওকে, তো দুই হাজার সালটা যদি আমরা flowchart করি, তো প্রথমে আমরা স্টার্ট লিখবো, এটা তোমরা জানো স্টার্ট, এরপর ইনপুট ইয়ার, অর্থাৎ এই ইয়ারে তুমি এখানে দিবা হচ্ছে দুই হাজার। এখন কত দিবা? দুই হাজার দিবা, ইনপুট ইয়ার দুই হাজার। এখন কথা হচ্ছে তোমাকে এই প্রসেসটাকে যেতে হবে, এই সিদ্ধান্ত যেতে হবে, সেটা হচ্ছে ইয়ারকে যদি তুমি চারশো দ্বারা ভাগ দাও বাকশেষ শূন্য হবে। ইয়ারকে যদি চারশো দ্বারা ভাগ দাও বাকশেষ কি হতে হবে? শূন্য হতে হবে। তো আমরা ইয়ারকে চারশো দ্বারা ভাগ দিয়ে দেখি শূন্য হয় কিনা।
হুম অবশ্যই শূন্য হবে। চার পাঁচা বিশ, দুই শূন্য, তার মানে শূন্য হয়ে গেছে। অর্থাৎ যদি ইয়ারকে চারশো দ্বারা ভাগ দাও, তাহলে যদি ভাগশেষ শূন্য হয় তাহলে ইয়েস, অর্থাৎ যদি শূন্য হয় তাহলে ইয়েস হবে, ইয়েস প্রিন্ট করে দেবে কি তোমার Leap Year, সরাসরি Leap Year প্রিন্ট করে দেবে। যদি নো হয়, যদি কি হয় নো হয়, যেমন সেটা নো কি হতে পারে একটু খেয়াল করো। সাপোজ আমি যদি বলি দুই হাজার বারো সাল, এটা কি চারশো দ্বারা ভাগ যাবে? চারশো দ্বারা কিন্তু ভাগ যাবে না। চারশো দ্বারা যদি ভাগ না যায়, যদি নো হয়, নো হলে আমাদেরকে আরেকটা সিদ্ধান্ত যেতে হবে, আরেকটা সূত্রে অ্যাপ্লাই করতে হবে। সেই সূত্রটা হচ্ছে ইয়ারকে আমরা একশো দ্বারা ভাগ দেব, এবং তোমরা এই যে যে সাইনটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে নট, মানে not equal, শূন্য হতে পারবে না। তুমি যদি ইয়ারকে চারশো দ্বারা ভাগ দাও এটা শূন্য হতে পারবে না। তো এখন তুমি দেখো চারশো দ্বারা যখন, সরি একশো দ্বারা ভাগ দাও, এটা শূন্য আসলে হবে না। এটা কি শূন্য হবে? বাকশেষ কখনো এটা শূন্য হবে না, বারো থেকে যাবে। কত থেকে যাবে? বারো থেকে যাবে। এখানে যদি তুমি ডাবল এন্ড দেখো না, এটা হচ্ছে এন্ড গেটের কাজ করবে। এন্ড গেট মানে হচ্ছে দুইটা শর্ত অ্যাট এ টাইমে পূরণ করতে হবে, দুইটা শর্ত অ্যাট এ টাইমে সত্যি হতে হবে। অর্থাৎ প্রথম শর্ত হচ্ছে একশো দ্বারা ভাগ দিলে এটা not zero হবে, তার মানে প্রথম শর্তটা এটা মেনে নিছে, শূন্য হয় নাই। পরের শর্ত হচ্ছে চার দ্বারা ভাগ দিলে শূন্য হবে। এখন তুমি এটাকে চার দ্বারা ভাগ দাও, চার পাঁচা বিশ, বারো, শূন্য, তিন চার বারো, তার মানে হচ্ছে দেখো এখানে কিন্তু শূন্য চলে আসছে। অর্থাৎ দুই হাজার বারো সালকে এট এ টাইমে তুমি একশো দ্বারা ভাগ দিলে এটা শূন্য হতে পারবে না, পাশাপাশি এবং চার দ্বারা ভাগ দিলে শূন্য হতে হবে। যদি এই শর্তটা মেনে নেয় তাহলে ইয়েস হবে, প্রিন্ট Leap Year, তোমাকে Leap Year প্রিন্ট করে দেখাবে। যদি এখানে নো হয় তাহলে print print not leap year, এবং দুইটা শেষে তুমি ইন করে দিবা। বিষয়টা কি আমি আরেকটু ক্লিয়ার করে দিই তোমাদেরকে। তুমি যেই সালটা থাকবে সালটা দিয়ে তুমি প্রথমে চারশো দ্বারা ভাগ দিবা। চারশো দ্বারা ভাগ দিলে যদি বাক্সের শূন্য হয় তাহলে সরাসরি প্রিন্ট Leap Year হয়ে যাবে, সরাসরি প্রিন্ট Leap Year. আর যদি শূন্য না হয়, নো হয়, তাহলে তুমি পরের স্টেপে চলে যাবা, দুইটা সূত্র অ্যাপ্লাই করবা একই সাথে। সেটা কি? প্রথমত একশো দ্বারা ভাগ দিলে এটা শূন্য হতে হবে নাকি না, নট. এই যে এখানে যে সাইডটা দেখো এটা হচ্ছে not equal, শূন্য হতে পারবে না। শূন্য যদি না হতে পারে, যদি না হয় সাথে সাথে আবার চার দ্বারা ভাগ দিতে হবে, সেটা শূন্য হতে হবে। যেমন দুই হাজার চব্বিশ সাল, তোমরা নিজেরা চব্বিশ সাল দিয়ে করবা, দেখবা যে এটা হচ্ছে Leap Year দুই হাজার চব্বিশ সাল, ঠিক আছে? এই দুইটা শর্ত যদি এট এ টাইমে পালন করে বা পূরণ করে সত্যি হয় এবং সেটা হচ্ছে প্রিন্ট Leap Year দেখাবে, যদি নো হয় প্রিন্ট not Leap Year এবং ইন্ট। এখন দেখো তোমরা algorithm টা নিজে নিজে সাজাতে পারো। যেমন আমি প্রথমে লিখছি স্টার্ট, দুই নম্বর লিখছি হচ্ছে ইনপুট ইয়ার। এখন তুমি চাইলে সাল বসিয়ে দিতে পারো, সাল থাকলে সাল দিবা, সাল না থাকলে সাল দেওয়ার দরকার নেই। তারপরে তুমি লিখবা হচ্ছে input leap year, input year. Step থ্রিতে আছে ইফ ইয়ার চারশো ভাগ চারশো ডাবল ইকুয়াল শূন্য, তার মানে হচ্ছে এটা শূন্য হতে হবে। যদি শূন্য হয় ইয়েস, এই অ্যান্সারটা যদি শূন্য হয় গো টু স্টেপ ফাইভ, তার মানে এই যে স্টেপ ফাইভে চলে যাবে। স্টেপ ফাইভ কি লেখা আছে? প্রিন্ট Leap Year. যদি শূন্য হয় ইয়েস হয়, আর যদি না হয় গো টু নেক্সট স্টেপ, মানে এই যে এই স্টেপে চলে যাবে। আসলে এই স্টেপ মানে স্টেপ ফোর। স্টেপ ফোরে কি বলা আছে? If Leap Year একশো মানে ভাগ একশো not equal zero, তার মানে এই শর্তটা, এবং অ্যান্ড অ্যান্ড মানে হচ্ছে অ্যান্ড গেটের কাজ করবে, চার দ্বারা ভাগ দিলে এটা অবশ্যই শূন্য হতে হবে। এখন এই ইকুয়েশনটার অ্যান্সার যদি ইয়েস হয় গো টু স্টেপ ফাইভ, এইটাও ফাইভ স্টেপে চলে যাবে, এই যে এটা মানে হচ্ছে প্রিন্ট Leap Year. আর যদি না হয়, যদি নো হয় গো টু স্টেপ সিক্স, তার মানে not Leap Year, যে এটা not Leap Year, এরপরে ইন করে দেবা। আশা করি বিষয়টা বুঝতে পারছো। দুই হাজার চব্বিশ সাল দিয়ে তোমরা এরকম একটা অঙ্ক করবা। এবার আসো সি program টা আমি দেখাচ্ছি তোমাদেরকে। সি প্রোগ্রামে প্রথমে যে ইনক্লুড স্টুডিও ডট এইচ বা হেডার ফাইল, তোমরা জানো এটা হচ্ছে একটা টেবিল যেটাকে তোমাকে ইনপুট আউটপুটের কাজগুলো করবে। তুমি এই ফাইলটাকে তুমি সংযুক্ত করে দিবা। এটা হলো এই তোমার প্রথমেই ইয়াটা বসে দিলা, তারপর ইন্ট মেইন। এখন দেখো অনেকে কিন্তু ইন্ট লিখবে না, ইন্ট যদি না লেখো সমস্যা নাই, যদি তুমি এখানে ইন্ট দাও এখানে রিটার্ন জিরো দিবা, যদি ইন্ট দাও এখানে রিটার্ন জিরো দেবা। ইন্ট এবং রিটার্ন জিরো মানে হচ্ছে যদি অঙ্কটা সত্যি হয়, সবগুলো ইকুয়েশন সত্যি হয়, তুমি যখন program রান করবা তার মানে সবগুলা তোমার ইনপুট ঠিক মতো দিয়েছো তখন রিটার্ন জিরো দেবে, আর যদি তোমার এখানে ভুল হয় তখন অন দিবে এবং কোথায় ভুল হয়েছে তুমি সেটা দেখে নিতে পারবে। ওকে, তো এখানে ইন্ট দিতে পারো অথবা সরাসরি মেইন দিতে পারো, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দিতে পারো, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমার অঙ্ক শুরু ইন্টিজার ইয়ার, অর্থাৎ আমি এখানে ঘোষণা দিছি আমি কাজ করব কাকে নিয়ে, আমি কাজ করব ইয়ারকে নিয়ে। ওকে, এখন এই যে প্রিন্টএফ, এই প্রিন্টএফটা আসলে হচ্ছে সৌন্দর্যের জন্য, এটা আমি আরো ক্লাসে ব্যাখ্যা করব তোমাদেরকে। আচ্ছা, এখানে এই যে তুমি ইয়ারটা বসানোর জন্য তুমি যখন program টা রান করবা, মানে কম্পিউটার পিসিটা ওপেন করবা, তখন তোমার এখানে একটা কালো বক্স দেখাবে, সেখানে তুমি বছরটা বসাবা, যেমন দুই হাজার বারো সাল, চব্বিশ সাল, বিশ সাল, যে কোনো একটা বসাবা। মানে এটা যদি ব্ল্যাঙ্ক থাকে অসুন্দর লাগে না, বাট ওখানে যদি একটা লেখা থাকে যে ইনপুট the ইয়ার বা এন্টার the ইয়ার, তখন তুমি বুঝবা যে এখানে আসলে কি চাচ্ছে, ইয়ার দেওয়ার জন্য তোমাকে কমেন্ট করছে বা বলছে। সুতরাং এই লেখাটা তুমি এখানে দিয়ে দিতে পারো এন্টার the ইয়ার।
এই লেখাটা না দিলে কোনো সমস্যা নেই, তুমি যদি আন্দাজে দুই হাজার চব্বিশ বসে দাও তাহলে তোমার কিন্তু ফলাফল ঠিকই দেখাবে, এটা Leap Year কিনা এটা দেখে দিবে, ঠিক আছে? তো এখানে জন্য সুন্দর জন্য দেখানো হচ্ছে enter the leap year scan মানে ইনপুট দিবা, ইনপুট হচ্ছে ইন্টেজার, এই ডি তো জানো তোমরা, ইন্টেজার যদি হয় এবং পূর্ণ সংখ্যা হয় তখন ডি হয়, ডেসিমেলের ডি। এটা কোথায় যাবে? এটা ইয়ারে যাবে, মানে এই যে অ্যান্সারটা মানে তুমি ইনপুটটা দিবা এটা হচ্ছে মেমোরি, এটা হচ্ছে লোকেশন, অর্থাৎ এই ইনপুটটা কোথায় তারা দেখাবে, ইয়ারে দেখাবে। এরপরে তুমি সেমিকোলন দিয়ে এটা অফ করে দিবা। এবার আসো আমরা দুইটা সূত্র আমরা কিন্তু একই সাথে দেখাইছি, দেখা দেখো এই দুইটা সূত্র কিন্তু আমরা একই সাথে দেখাইছি অথবা দিয়ে, এই সাইনটাকে বলা হয় অথবা, এটা কি বলা হয় অথবা। কিভাবে লেখা আছে দেখো, ইয়ার পার্সেন্টেজ, ইয়ার পার্সেন্ট মানে এখানে ভাগ বোঝাবে, চারশো দ্বারা ভাগ দিলে শূন্য, অথবা এই অথবা দ্বারা কি বোঝায়, এইটা অথবা পরেরটা, যে কোনো একটা, বোঝা গেছে? তো আমরা তো সেটাই বলছি, এইটা যদি সত্যি হয় ইয়েস, আর নো হলে পরের স্ট্রিং মানে পরেরটা, এই দুইটা এট এ টাইমে হতে হবে এরকম না, এইটা অথবা এইটা, এটার ভিতরে আবার দুইটা সূত্র, বোঝা গেছে বিষয়টা? এই অথবা দ্বারা বোঝায় যে অরগেট যেটা হচ্ছে এইটা হবে অথবা এই দুইটা হবে। তো আমরা দেখলাম এরপরের সূত্রটা হচ্ছে যে এইটা if ইয়ার একশো not equal zero and and একই সাথে চার দ্বারা ভাগ দিলে জিরো হতে হবে। এরপরে তুমি প্রিন্ট আপ মানে এটা তোমাকে শো করবে, এটার ফলাফলটা হচ্ছে এটা, এই প্রিন্ট আপ হচ্ছে এটা ফলাফল, আর এই প্রিন্ট আপ হচ্ছে তুমি ইনপুট কি দিবা এটা যদি কম্পিউটারকে আগে বলে দাও যে তাহলে এটা তোমার জন্য দেখতে সুন্দর হবে। এই প্রিন্ট আপ হচ্ছে তুমি দিবা, আর এই প্রিন্ট আপ হচ্ছে কম্পিউটার তোমার স্ক্রিনে দেখাবে, কি দেখাবে, মানে এই যে percentage D is a leap year, এই লেখাটাও খেয়াল করো, এই লেখাটাও তুমি না দিতে পারো, এখানে ডাইরেক্ট কমা দিয়ে ইয়ার বসিয়ে দিতে পারো, মানে এই ইয়ারটা এই পার্সেন্টেজ বছরটা কোথায় যাবে একটা ইয়ার দেখাবে। তো তুমি এটা যদি সৌন্দর্য থাকে যে দুই হাজার চব্বিশ is a leap year, খুব সুন্দর দেখা যায়, এই লেখাটা তুমি লিখে দিতে পারো is a leap year, এখানে কমা দিয়ে ইয়ার। যদি এলস না হয় অর্থাৎ যদি নো হয় তাহলে কি দেখাবে, প্রিন্ট আপে কি দেখাবে, এটা মনিটরে দেখাবে যে আরেকটা ইন্টেজার সংখ্যা is not leap year এবং সেটা ইয়ারে চলে যাবে। দেন এই যে রিটার্ন জিরো, যেটা আমি শুরুতে বলছিলাম যে ইন থাকলে এখানে রিটার্ন জিরো দিতে হবে, দেন তুমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে বিষয়টা ক্লোজ করে দিবা। তো প্রিয় শিক্ষার্থীরা, এটা মূলত দুই হাজার চব্বিশ সালের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমি আশা করি এরকম একটি কোশ্চেন অবশ্যই আসবে এবং তোমরা যারা সাজেশন ফলো করো তুমি দেখো যে এখানে কিন্তু প্রত্যেকটা টেস্ট পেপার বলো, প্রত্যেকটা এটা কি বলা হয় সাপ্লিমেন্ট বলো, সেখানে কিন্তু এটা খুব গুরুত্ব দিয়ে বা হাইলাইটস করেছে। আশা করি তোমরা খুব ভালোভাবে জিনিসটা বুঝেছো। যেভাবে কোশ্চেন আসুক এখান থেকে একটি কোশ্চেন তোমাদের একটি সৃজনশীল থাকার সম্ভাবনাই বেশি। তো আজকের ক্লাসটা তোমাদের কেমন লেগেছে সেটা তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। আমরা এটা নিয়ে আরও কয়েকটি ক্লাস করব, সিরিজ টাইপের ডাটা দিয়ে আমরা কীভাবে algorithm, flowchart এবং C program লেখা হয় একই সাথে আমি সেটা দেখানোর চেষ্টা করব। তোমাদের কোন কোন বিষয় প্রয়োজন সেই বিষয়গুলো তোমরা কমেন্ট বক্সে লিখতে পারো, আমরা সেই আলোকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবা। তো আজকের মধ্যে এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।